শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এসেছি যে আমি ওই নাম্বারস নিয়ে কিছু কিছু আমার স্টাডি শেয়ার করছিলাম, একেবারেই সামান্য জাস্ট টাচ বলা যেতে পারে। এটা নিয়ে প্রচুর স্কোপ আছে পড়াশোনা করার। তো এটা আমার একটা কন্ট্রিবিউশন বলতে পারেন আপনারা বা বলতে পারো যে এটা নিয়ে আরও পড়াশোনা করার ইচ্ছে, মানে আমি জাস্ট ওই চেষ্টাটা করছি যাতে ওই ইচ্ছেটা, ওই কোয়েস্ট যদি থেকে থাকে যে আরও জানবো, আমি সেই গেটওয়েটা মানে জাস্ট খুঁচিয়ে দেওয়া যেটাকে বলে, যে ইচ্ছাটা আরও জানবার, যেরকম আমি নিজেও পড়াশোনা করছি জানবার জন্য। তো এটা ওই ছোট্ট একটা প্রচেষ্টা বলা যেতে পারে যে হিউম্যান কাইন্ডের জন্য, যদি যদি এই কোয়েস্ট থাকে যে কি করে, কেননা আমরা কিন্তু নাম্বার বলো বা যাই বলো, আমরা যখন আলোচনা করি বেশিরভাগই ওই এই এখনকার কথা বলি, এই এ খুব ভালো বা এ খুব স্ট্রং বা এ খুব বন্ধু, এ খুব এর খুব এই কোয়ালিটিটা ভালো আছে, এগুলো জেনে আমাদের সত্যি কথা কোনো লাভ হয় না। আমাদের যদি এটা আমরা জানতে পারি যে কোন জায়গাটায় আমাদের একটা গলদ হচ্ছে, যার জন্য আমার লাইফটা যতটা আমি চাইছি আমার খুলছে না লাইফটা, তো সেই জন্যই আমি একটা চেষ্টা বলা যেতে পারে। তো আজকে আমি আলোচনা করব যেটা, সেটা হচ্ছে নাম্বার সেভেন। তো যেরকম টোয়েন্টি সেভেন, যদি নাইনটিন টোয়েন্টি সেভেন তো সাত নম্বর লাস্টেরটা, বা নাইনটিন সিক্সটি সেভেন তো সেভেন, এরকম। তো এই অ্যাঙ্কার নাম যেটা লাস্ট নাম্বারটা, লাস্ট যে সংখ্যাটা, সেইটা নিয়ে আলোচনা। তো সেটার সাথে কিভাবে পাস্টের একটা কানেকশান আছে যেটা খুঁজতে কিন্তু এই লাইফে আমরা আসি। মানে এটা পুরোটাই কিন্তু পড়াশোনার ওপর, আমার কথাতে তো কিছু নয়, যারা পড়াশোনা করে নাম্বারস নিয়ে তারা ভালো বলতে পারবে। এটা কিন্তু একেবারেই মানে কি বলবো প্রমাণিত, মানে প্রচুর জার্নালস বা প্রচুর এইগুলো নিয়ে কিন্তু পড়াশোনা অলরেডি মানুষ করছে। তো নাম্বার সাত বা নাম্বার সেভেন, এবার কথা হচ্ছে নাম্বার সেভেনের একটা ভীষণ একটা পাওয়ারফুল একটা নাম্বার। তো এদের মধ্যে কিন্তু খুব পোটেনশিয়াল থাকে যে এরা কিন্তু কি বলবো মানে এদের মধ্যে একটা একটা ইন্ট্রসপেক্টিভ একটা ক্ষমতা থাকে, এরা নিজেদের মধ্যে উত্তর খোঁজে। বলে না যে যে কোনো জিনিসেরই দুটো সাইড থাকে, যেরকম আমি যখন বলছি যে এরা নিজেদের মধ্যে উত্তর খোঁজে, তখন মনে হচ্ছে যে তার মানে এরা নিশ্চয়ই অন্য কাউকে বিরক্ত করে না, সেখানেই কিন্তু এদের উইকনেস। তো পড়াটা সহজ, পড়ে জানা, মাঝে মাঝে হেসে ওঠা নিজের মনেই। তখন আমার হাজব্যান্ড, আমার মেয়ে জিজ্ঞেস করে মা হাসছো কেন, তখন কিছু হয়তো এক্সপিরিয়েন্স মিলিয়ে দেখলাম যে ও এরকম এরকম, বা এমন কাউকে আমি চিনি যার সাথে এরকম মেলে। কিন্তু বোঝানো বা মানুষকে শেয়ার করা ততটাই ডিফিকাল্ট, কেননা প্রচুর মানুষ তাদের প্রচুর প্রচুর karmic প্যাটার্ন সবসময় যে এক্স্যাক্টলি the same হবে তা না, কিন্তু তার মধ্যেই একটা মোটামুটি জেনারেল একটা যে ক্যারেক্টারিস্টিক্স সেইগুলো কিন্তু এই স্টাডিগুলো বলে দেয়। তো কি বললাম যে একটা কয়েনেরই দুটো সাইড থাকে। নাম্বার সেভেন খুব মানে শক্তিশালী আমাদের যে কোনো রকম নিউমারোলজি মানে হিন্দু বলো, বুদ্ধিস্ট বলো, জেন বলো, ওয়েস্টার্ন ইয়েতে বলো, সাত নম্বরটা খুব পাওয়ারফুল এরা। এবং এদের মোস্ট যেটা কোয়ালিটি বলা যেতে পারে সেটা হচ্ছে এরা নিজেদের মধ্যে কিন্তু একটা খোঁজ থাকে, মানে ইনার। আমরা বেশিরভাগই মানুষ বাইরে খুঁজি, বাইরে খুঁজি, আর আমরা তখন কি বলি যে ডিপ উইদিন, গভীরে ডুব দাও, তোমার ভিতরেই উত্তর পেয়ে যাবে। তো এদের কিন্তু সেই এবিলিটিটা আছে, কিন্তু এখানেই এদের কিন্তু উইকনেস। তাই বলছে, যখন আমি পাস্টেরটা বলবো তখন হয়তো খানিকটা মেলানো যেতে পারে। বলছে অতীতের কোনো মানে প্রিভিয়াস, প্রিভিয়াস বলতে সেটা কিন্তু অতীত আমরা জানি, অতীত মানে গতকালটাও অতীত, গত জন্মটাও অতীত, গত বছরটাও অতীত, সেটা আমরা জানি না কোন অতীত, কিন্তু হ্যাঁ প্রিভিয়াসলি বা প্রিভিয়াস, আমি এই আলোচনাটা করতে গিয়ে প্রিভিয়াস লাইফই বলছি, তো প্রিভিয়াস লাইফ যে কোনো, পাস্ট মানে যে কোনো হতে পারে। বলছি সেখানে কিন্তু এদের এই ডিপ উইদিন ডুব দেওয়ার জন্য এরা কিন্তু অনেকটা ইমব্যালেন্সে থেকে যায়। মানে এটা কি করে আমি বলতে পারি, মানে আমার যখন আছে একটা কিছু বা আমার যেটা আছে সেটা আমি মানুষের সাথে শেয়ার করছি, এটাকে বলছে শেয়ারিং অ্যান্ড রিসিভিং। এইখানটা কিন্তু গন্ডগোল হয়ে যাচ্ছে। এরা শেয়ার করে কিন্তু দূরে থেকে, আইসোলেশনে থেকে, বিভিন্ন কারণে, আমি অত ডিটেলে যাচ্ছি না। এদের প্রিভিয়াসলি হয়তো এই মুহূর্ত থেকে হয়তো চেঞ্জ হতে পারে বা কিছুদিন পর হয়তো সেটা পাল্টে গেল, কর্মা এমন না মানুষের, কিন্তু প্রিভিয়াসলি এদের একটা টেন্ডেন্সি থাকে সাত নম্বরের, এরা ইনার বিইং, যেরকম কি বলবো, মানে আমরা বলি না যেটা ভালো তুমি শিখেছো সেটা শেয়ার করো এবং মানুষেরটাও শোনো। তো মানে মানুষেরটা শোনা মানে বা মানুষের থেকে হেল্প নেওয়া মানে আমি কিন্তু ছোট হয়ে যাচ্ছি না, রাদার অন্য একটা ডাইমেনশন আমরা কিন্তু জানতে পারি, ও আচ্ছা এরকমও হয়, আমি যেটা জানি সেটাই ডিপ উইদিন আমি থাকছি। নাম্বার সেভেনে ডিপ উইদিন মানে আমার ভিতরেই আমি কোয়েস্ট চালিয়ে যাচ্ছি যে আমি জানি, আমি পড়াশোনার মধ্যে থাকি, আমি জানি। যেরকম আমার, আমার কথাটা বলছি, আমার একটা টেন্ডেন্সি কিন্তু থাকার এটাতে কথা, মানে কোথাও যেন যখন পড়াশোনা করছিলাম তিনটে চারটে বই একসাথে মিলিয়ে, তখন কোথাও যেন লাগছিল যে আমার কিছু জিনিসের সাথে মিল, কেননা আমারও কিন্তু ডিপ উইদিন একটা কোয়েস্ট আছে, কিন্তু আমারটা আলাদা, আমারটা নাইন, কেননা আমার হচ্ছে বাইরের একটা ব্যালেন্স আছে। আমি যেরকম ডিপ উইদিনও খুঁজি, আবার মানুষের সাথে মানুষেরটাও জানতে চাই। মাঝে মাঝে আমি আমার একটা টেন্ডেন্সি হচ্ছে প্রশ্ন করা, বলো তো তোমাদের কি, তোমাদের কি, মানে কি ওদের থেকেও আমি জানতে চাই। এই ব্যালেন্সটা সাতের কিন্তু গণ্ডগোলে নেই বলবো না, এক একজনের ভালো কর্ম যাদের কজ আছে তাদের আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নাম্বার সেভেন কোথাও কোথাও ডিজায়ার আটকে যায় এদের ভিতরে। আমি অহং বলবো না বা কোনো কিছুই বলবো না আমি, কেননা এটা আমার অ্যাড অন করার কিছু না, এটা একটা স্টাডি, আমি কিছু নিজের হিসেবে বলতে পারি না, যেটা স্টাডি সেটা আমি শেয়ার করছি। তো সেটা এদের মধ্যে একটা কোয়েস্ট থাকে ইনার বিং, ভিতরে সার্চ করা। এরা কিন্তু মানুষের কাজে লাগে, মাঝে মাঝেই তারা বেরিয়ে আসে ইনার বিং থেকে, বেরিয়ে এসে এবার তোমরা এখন কেউ কিন্তু ভেবে নিও না যে এরা পাহাড়ে থাকে, পাহাড় থেকে নেমে আসে, it is not like that. এরা নিজেদের মধ্যে থাকতে ভালোবাসে। নাম্বার সেভেন, এরা এরা নিজেদের একটা জ্ঞান বা নিজেদের একটা ইন্ট্রসপেকশন নিজেদের মধ্যে এরা থাকে। কিন্তু বলছে ওটাতে ওদের কিন্তু অনেক ক্ষেত্রে এদের আগে প্রিভিয়াসলি, প্রিভিয়াসলি মানে কালকেও হতে পারে, গতকালও হতে পারে, তার আগের আগের বছর একটা ঘটনা যেটা এখন হয়তো আমি মিলিয়ে দেখছি, আরে সত্যি তো আমি তো ওর একটা ওপিনিয়ন নিতে পারতাম, আমি ওপিনিয়নটা কেন নিলাম না, শুধু আমারটাই কেন শেয়ার করলাম। বলছে না গুড লিসনার হতে হবে, বা গিভিং অ্যান্ড শেয়ারিং, মানে sorry giving sharing and receiving, এইটার মধ্যে একটা ব্যালেন্স করতে হবে। মানে আমার ইনার কোয়েস্ট আছে, আমি জেনে যাচ্ছি সব, আমার একটা সাত নম্বরে একটা পাওয়ারফুল, এরা জেনে যায়, এরা বাইরের মানুষকে গাইডেন্স দেয়, এরা বাইরের মানুষকে শেয়ার করে সব কিছু, কিন্তু তারপর আবার সেই তারা কোয়েস্টে মানে খোলসের মধ্যে ঢুকে যায়। তো বলছে এখানে প্রিভিয়াসলিও সেটাই করেছে, তার জন্য আনফিনিশড রয়ে গেছে। মানে দুটো কয়েনের দুটো সাইডই ফিনিশ করতে হয়, কমপ্লিট করতে হয়। যখন একটা নলেজ, একটা নলেজ এক বজ্ঞা বা এক পক্ষের হতে পারে না। নলেজ মানে আমিও কিছু জানবো, আমি সেটা শেয়ার করব, আবার তোমারও থেকেও জিজ্ঞেস করব, তুমিও কিছু জানবে। তবে হ্যাঁ, এই নলেজগুলো গ্রেটার গুড, মানে এমন নলেজ নয় যে নলেজটা মানে মানুষের ভালোর জন্য নয়। মানে কালকেই আমরা একটা আলোচনা করছিলাম যে সোসাইটিতে একসাথে থাকতে গেলে যা হয় তোমরা জানো, বিভিন্ন রকম সমস্যা হয়, মারপিট হয়, এই হয়। তো সেক্ষেত্রে বড়দের কাছে তারা জিজ্ঞেস করতে যায়, সেখানে যদি এই ক্যারেক্টারিস্টিক হয় যে আমি শুধু আমারটাই বলবো, আমি এটা জানি, আমার ইনার বিং এটা বলে, আমার, কিন্তু আমি তোমাদেরটা আর শুনবো না, তো ওখানে আনফিনিশ থেকে যায়, যেটা এদের টেন্ডেন্সি। তো বলছে সবার যে তা হবে তা না, প্রচুর মানুষের আছে যারা কার্মিক প্যাটার্নস তাদের পাল্টেছে, কিন্তু জেনারেলি তাই হয়। তাই বলছে যেখানটা এদের অভাব বা যেখানটা ওদের একটু বাড়াতে হবে সেটা হচ্ছে উইজডমটাকে অ্যাপ্লাই করা শিখতে হবে, যে আমাকে দুটোর মধ্যে ব্যালেন্স করা। যে একটা হচ্ছে আমার নিজের মধ্যে খোঁজ যেটা ছিল, যে আমি কিছুই মানে আমার প্রয়োজন না হলে আমি ভিতরেই ঢুকে থাকি শামুকের মতো, মারাত্মক পাওয়ারফুল, যখন বেরোয় তখন কিন্তু খুব পাওয়ারফুল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি ঢুকে থাকলাম, আমি নিলাম না অন্যের থেকে। কিন্তু বলছে সে নেওয়াটা, রিসিভিং বা রিসিভ করাটা কিন্তু কোনো উইকনেসের তুলনা, মানে উইকনেসের কোনো প্রমাণ নয় বা উইকনেস নয়। তুমি নিচ্ছ মানে তোমার পাওয়ার কমে যাচ্ছে বা তোমার জ্ঞান কমে যাচ্ছে তা নয়।
তো সেটা এদের আছে এবং এইটা লাস্ট লাইফেও এরা করেছে এবং সেই জিনিসটাই এখনও ক্যারি করছে। সেটাকে আমি কানেক্ট করার জন্য চেষ্টা করছি। লাস্ট লাইফ তো আমরা দেখিনি, যদি karmic tendencies থাকে তাহলে গতকালও আমি তাই করেছি, তার আগের দিনও আমি তাই করেছি, আজকেও তাই করছি। কিন্তু যেই মুহূর্তে আমরা আইডেন্টিফাই করলাম যে কথাটা সত্যি তো এরকম একটা ট্রাই করে দেখা যেতে পারে, তখন আমরা মানুষেরটা শুনবো। যেরকম অফিসের বস, আমি ঠিক অনেক বস আছে মারাত্মক পাওয়ারফুল, যেটা বলবে সেটা একদম ঠিক বলবে, কেননা এরা নাম্বার সেভেনের মারাত্মক একটা ইনার কোয়েস্ট আছে, এরা ঠিকই বলবে, কিন্তু বলে আবার ঢুকে গেল। আরেকজন এমপ্লয়িরও যে কিছু কথা থাকতে পারে, তার থেকেও যে কিছু নেওয়া যেতে পারে, ওটা উইজডম। যে আমি সবারটা শুনে তবে জ্ঞানী, আমি একা একা থেকে আইসোলেশনের, এইটা একটা ওয়ার্ড, এই সাত নম্বরের একটা টেন্ডেন্সি, এটাকে এটা কিন্তু থাকে, মানে এদের প্যাটার্নটাই এরকম। এই আইসোলেশনটাকে ব্রেক করতে হবে, মানে আমার বিভিন্ন কারণে। তারপর ধরো সমাজ নতুন জীবনে এলে বিভিন্ন রকম আরও নতুন অ্যাড অন হয়, মোটমাট ওই যে ক্যারেক্টারিস্টিক যেটা আমি গত লাইফেও কাটিয়ে এসেছি সেটা ক্যারি করছে এই লাইফে। তো ওইটাকে আমার ব্রেক করতে হবে যে আমি শুধু ইনার কোয়েস্ট আছে, আমি সব জানলাম বা আমি মানুষকে হেল্প করলাম, সবই ঠিক আছে, কিন্তু তারপর অন্য মানুষেরও যে কিছু থাকতে পারে সেটা আমি শুনলাম না। তো একটা ফোন আসছে বারবার, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম নাম্বার সেভেন। তো খুব ভালো থেকো তোমরা সবাই। আর আমি আগেই বললাম যেটা আমার একটা কন্ট্রিবিউশন, যদি আরও ইচ্ছা থাকে জানবার তোমরা পড়াশোনা করতে পারো এটা নিয়ে। তো ভালো থাকো। এবং নাম্বার সেভেনের ওইটাই যে গিভিং, শেয়ারিং অ্যান্ড রিসিভিং, ওটার মধ্যে কিন্তু কোনো ইগো কনফ্লিক্ট নেই, রিসিভ করা যেতেই পারে, অন্যের থেকে শোনা যেতেই পারে। চলো টাটা।